মাত্র দুইটা ডিম এবং ফ্রোজেন পরোটা দিয়েই তৈরি করে ফেলতে পারবেন দারুণ সুস্বাদু Mughlai পরোটা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে তৈরি করে দেখাবো মজাদার মোগলাই, তাও আবার ফ্রোজেন পরোটা দিয়ে। প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা হতে হবে রুম টেম্পারেচারে থাকা, আর যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। না হলে যখন ফ্রোজেন পরোটার মধ্যে ঠান্ডা ডিমটা ব্যবহার করব তখন পরোটাটা ছিঁড়ে যাবে। প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম দুটো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে বাকি উপকরণগুলো ব্যবহার করছি, যে উপকরণগুলো সব সময় আমাদের হাতের কাছে থাকে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দুইটা ছোট সাইজের পেঁয়াজ একেবারে মিহি কুচি করে কেটে নিয়েছি। দিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি দুইটা। এখন দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। এখানে নিয়েছি চাট মশলা কোয়াটার চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি পরিমাণ মতো, আর গোলমরিচের গুঁড়া দিয়েছি সামান্য। এবার ডিমের সাথে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিব। তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। হাতের কাছে ধনেপাতা কুচি থাকলে দেওয়া যেত, আমার হাতের কাছে ছিল না, এর জন্য স্কিপ করে গেছি। আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে সেটা দিয়ে নিতে পারেন। এবার ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। যেই পর্যন্ত না লবণটা ভালো মতো গলে যায় সেই পর্যন্ত ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ডিমটা ভালো মতো ফেটানো হয়ে গেছে এবং এই ডিমটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর শুরুতেই বলেছিলাম আজকে ফ্রোজেন পরোটা দিয়েই তৈরি করব মোগলাই। এর জন্য আমি এখানে ফ্রোজেন পরোটাটা 5 মিনিট আগে বের করে নিয়েছি যাতে একটু নরম হয়। এবার ফ্রোজেন পরোটার ওপরে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তার আগে দেখিয়ে দিচ্ছি ফ্রোজেন পরোটা নামিয়ে রাখার কারণে কিন্তু অনেকটাই নরম হয়েছে, যেটা ভাঁজ দিতে সুবিধা হবে। এখন পরোটার ওপরে দিয়ে দিব ডিমের সেই মিশ্রণটা। একটা চামচের সাহায্যে আমি ব্যবহার করব। মাঝ বরাবর দিব, এটা এমনিতেই ছড়িয়ে যাবে, এর জন্য মাঝ বরাবর দেওয়ার চেষ্টা করতে হবে। এটাকে আমি দিয়ে নিয়েছি এবং মোগলাইয়ের মতো ভাঁজ দিয়ে নিব। এই জিনিসটা একটু লক্ষ্য করবেন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি। খুব সাবধানে কাজটা করতে হবে। দুই পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম আঠা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ডিম আছে, ডিমের সাথে এমনিই লেগে যাবে, মানে আঠার কাজ করবে। চারপাশটা এভাবে লাগিয়ে নিচ্ছি।
এভাবে একটা একটা করে তৈরি করে ভেজে নিতে হবে, সবগুলো একসাথে তৈরি করে ফেলা যাবে না, তাহলে পরোটাটা ছিঁড়ে যাবে আর মোগলাইটাও সুন্দর হবে না। একটা একটা করে তৈরি করব এবং একটা করে ভেজে নেব। আমি মোগলাইটা ডুবো তেলে ভাজবো না, তেলটা গরম হওয়ার জন্য বসিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি Mughlai পরোটা। চুলার আঁচটাকে লো থেকে মিডিয়ামে বাছতে হবে এবং তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে বাইরের অংশটা ক্রিস্প হয়ে যাবে কিন্তু ভিতরে ডিমটা কাঁচা থেকে যাবে। এর জন্য চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, প্রায় 5 মিনিটের মতো। ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে ওপর থেকেও ডিমটা ভালো মতো সেদ্ধ হতে থাকে। এবার উল্টে দিব। উল্টে দেওয়ার পরেও সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। একটা মোগলাই ভাজতে আমার সম্পূর্ণ 5 মিনিটের মতো সময় লেগেছে, যেহেতু চুলার আঁচটা লো আর মিডিয়ামে ছিল এর জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে পরোটার বাইরের অংশটা খুব ক্রিস্পি হবে এবং ভিতর থেকে ডিমটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, একে একে সবকটা রেডি করে নিচ্ছি। এবার মোগলাইয়ের মতো সুন্দরভাবে কেটে দেখাচ্ছি। বাইরের অংশটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে এবং ভিতরে ডিমটাও সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মোগলাইয়ের মতো করে কেটে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ সুস্বাদু এবং লোভনীয় হয়েছে। আর এই নাস্তাটি বানাতে সময় লাগে খুবই অল্প, একদম হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায় এই দারুণ সুস্বাদু মোগলাই। সবকটা কেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে এবং খেতেও হয়েছে একেবারেই দোকানের মতো। এবার সসের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ওপর থেকে কিছুটা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।